পঁচিশ কিলোমিটার রাস্তা হেঁটে এসে পৌঁছালাম একটি নির্জন দ্বীপের মতো এক জায়গায়। দেখেন আমার পিছে আপনারা যে গ্রামটা দেখতেছেন সেটা মূলত দুইটা বাড়ি। তো ওই দুইটা বাড়ি পার হয়ে আমি আসলাম আরেকটি নির্জন জায়গায়। তো সেখানে শুধু আপনার চারদিকে রয়েছে হাওর আর হাওর, আর সেখানে মহিষ, গরু, হাঁসের কামার রয়েছে। তো গ্রামীণ জীবন এরকম দেখতে অনেকটা ভালো লাগে। যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই এই হাওর অঞ্চলে আসবেন, তাহলে গ্রামের মানুষের লোক বৈচিত্র্য জীবন সম্পর্কে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, যেটা আপনি নিজের মনের ভিতরে একটা তৃপ্তি পাবেন। সেই জন্যই আমি বারবার ফিরে আসি আমার এই মাতৃভূমিতে, যেখানে রয়েছে আমার শৈশবের স্মৃতি মুখরিত আরও অনেক কিছুই।